বিদেশে কোন কোন কাজে বেতন বেশি, কোন কাজের সুবিধাগুলো বেশি এবং আপনি আসলে কোন কাজগুলো করতে পারবেন, কোন কাজগুলো করলে ভালো টাকা ইনকাম হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে বলে দেব। আমি মোটামুটি দশটা কাজের কথা বলবো, দশটার মধ্যে যে কোনো একটা শিখে যদি আসতে পারেন তাহলে ভালো কিছু করতে পারবেন। আমি প্রথমে বলবো এসি টেকনিশিয়ানের কথা। আমি বর্তমানে রয়েছি ইউনাইটেড আরব আমিরাতে, দুবাইতে, অর্থাৎ মিডল একটা কান্ট্রিতে। এই কান্ট্রি সহ বিভিন্ন দেশে এসি টেকনিশিয়ানের কাজ আছে। এসি টেকনিশিয়ান কাজ যদি কেউ শিখে আসেন মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। দেখেন, যারা টেকনিক্যালি কাজ জানে মোটামুটি তারা যদি এখানে দুই হাজার বা পঁচিশশো টাকা ইনকাম করে, সেটা বাংলাদেশি টাকা দিয়ে দাঁড়ায় প্রায় নব্বই হাজার টাকা। সে যদি বিশ হাজার বা তিরিশ হাজার টাকা খরচ করে তারপরে পঞ্চাশ ষাট হাজার টাকা তার সেভ হবে। তাই বলবো টেকনিশিয়ান কাজ শিখে আসবেন। তো আমি কিছু কাজের কথা বলে দিই, ভিডিওটা লং হবে। আজকে একটু সময় নিয়ে যারা ভিডিওটা দেখতে পারবেন, আমি মনে করি তারা প্রবাস জীবনে কিছু শিখতে পারবেন এবং যদি আসতে চান বিদেশে তাহলে ভালো একটা কিছু করতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। দেখেন, এরপরে মেকানিক্যাল সাইড আছে, মেনটেন্যান্স ডিপার্টমেন্ট আছে, প্লাম্বিং ডিপার্টমেন্ট আছে। প্লাম্বিং এর কাজ কি? পাইপ ফিটারের কাজ। এটা কিন্তু আমরা অলরেডি জানি যে পাইপ ফিটিং এর কাজ, এটা কাজ আমাদের করতে হবে। এই কাজটা আমাদের শিখতে হবে, শিখার পরে বিদেশে আসতে হবে। অ্যান্ড প্লাম্বিং এর কাজ কি সেটা তো সবাই জানে, যারা জানেন না তারা কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দিব। প্লাম্বিং এর কাজ যদি আপনি শিখে আসেন মোটামুটি একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং কাজের চাহিদা অনেক বেশি আছে। এরপরে আমি বলবো ইলেকট্রনিক্সের কথা। দেখেন, ইলেকট্রনিক্স বলতে বলতে আমার পিছনে কিন্তু ইলেকট্রনিক্সের শোরুম আছে, গাড়ির শোরুম আছে। এখন ইলেকট্রনিক্সের কাজের বাই চাহিদা সম্পূর্ণ জায়গায় সারা বিশ্বে আছে। ইলেকট্রনিক্স কাজ বাংলাদেশে ছোট করে দেখতে নাই, কারণ বাংলাদেশে আপনারটা কিছু নষ্ট হলে ইলেকট্রিশিয়ান ডাক দেন আপনি। তো ইলেকট্রনিক্স কাজগুলো শিখে আসবেন। টেকনিক্যালি কাজগুলো কথাগুলো বললাম, যাদের এডুকেশন আছে তাদের কথা বলবো, যাদের ক্যাটাগরি লো আছে অর্থাৎ যারা লোয়ার এডুকেটেড আছেন, যারা পড়াশোনা কম করেছেন তাদের ক্ষেত্রেও বলবো। ভিডিওটা লং হবে, অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, কাজে আসবে। আপনি একটা জিনিস মনে রাখেন, যদি আপনি এডুকেশন থাকে তাহলে কি আপনি লেবার চাকরি করতে আসবেন? আপনি গাড়ি থেকে মাল লোড আনলোড লোড করতে আসবেন? আসবেন না। অবশ্যই চেষ্টা করবেন যে আমি লেবার কাজ কেন করব, ভালো কাজ করব। তাদের জন্য আমি দুইটা বিষয় বলবো যারা ইন্টার কমপ্লিট করে ফেলছেন। প্রথমে কম্পিউটারে এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং এমএস ওয়ার্ড এই সমস্ত জাতীয় যে কাজগুলো আছে এগুলো শিখেন। আপনি মনে করেন না যে শুধু বাংলাদেশে এই কাজ হয়, এই দেশে এই কাজের চাহিদা আরো বেশি। অ্যান্ড দ্বিতীয় যে বিষয়টা বলবো, বিভিন্ন সুপার শপ কিংবা শপিং মল, বিভিন্ন বাকালা, এ স্টোর থেকে শুরু করে সব জায়গায় কিন্তু একজন ম্যানেজমেন্ট লাগে, শুধু একজন না কয়েকজনই লাগে বড় বড় শপিং মল বড় বড়তে। তো ম্যানেজমেন্টগুলোতে অ্যাকাউন্টিং এর বেশি চাহিদা আছে। আপনারা যারা এডুকেশন আছেন অ্যাকাউন্টিং ভালো করে শিখে আসবেন, তাহলে আরো বেশি ডেভেলপ করতে পারবেন। যাদের শিক্ষা যোগ্যতা একটু কম অর্থাৎ লো ক্যাটাগরিতে আছেন, আপনারা যে বিদেশে কাজে আসবেন, লেবার কাজে আসবেন না। দেখেন, লেবার কাজে আসলে আপনার মালামাল উঠাইতে হবে, মালামালগুলো হ্যান্ড ওভার করতে হবে, মাথায় নিতে হবে বস্তা, ঘাড়ে নিতে হবে ব্যাগ। এরকম না করে আপনি একটা কাজ করতে পারেন। আপনি মোটামুটি টাইলসের কাজ যারা জানেন, মানে যাদের এডুকেশন কম তাদের কথা বলতেছি, টাইলসের কাজ শিখে আসবেন। গ্যারেজে যারা কাজ করে, গাড়ি গাড়া সারে, তারপরে গাড়ি রিপেয়ারিং করে, এগুলো কাজ শিখে আসবেন। গার্মেন্টসের যে মেশিন অপারেটরগুলো আছে, মেশিন সারা, এগুলো শিখে আসবেন। তারপরে আপনি বিভিন্ন টেক্সটাইল জাতীয় মেশিন সারা, অর্থাৎ দেখা গেছে এগুলোতে এডুকেশন বেশি দরকার হয় না, আপনি মেশিন ছাড়তে পারলেন বা মেশিনের কার্যকলাপ জানেন, তাহলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি ভালো টাকা সেভ করতে পারবেন।